পেঁয়াজ প্রধানত শীতকালীন ফসল, এটা শীতের সময়ই হয়, যার কারণে বছরের অন্যান্য সময় এই পেঁয়াজের দাম কমে যায় চাহিদার তুলনায় কম থাকার কারণে।
আমাদের এক বন্ধু দেশ আছেন যারা সবসময় পেঁয়াজ বন্ধ করে দিয়ে আমাদের হুমকির মুখে ফেলায় দেন আরকি।
হুমকির মুখে ফেলাই দেন। আচ্ছা, তো আমরা এখন যেই প্লটটাতে আছি এটা পরীক্ষামূলকভাবে চাষ হচ্ছে এখন, যে বাণিজ্যিকভাবে চাষি ভাইরা করতে পারবেন কিনা। তো সানা ভাইয়ের এই প্লটটাতে এটা কি পেঁয়াজ সানা ভাই, একটু আপনার কাছে জানতে চাই।
এটা নাসিক N53।
আচ্ছা,
এই জাতটা আমাদের কৃষি অফিস থেকে বীজ সরবরাহ করা হয়েছে এবং তারা কৃষি অফিস আমাদের এটা সার্বিক তত্ত্বাবধান করে আসলে আমাদের সাপোর্ট দিচ্ছে। কিন্তু আমরা জানতাম যে পেঁয়াজ সাধারণত আমরা যে পেঁয়াজটা করি সাধারণত অক্টোবর থেকে আমাদের মার্চ মাস পর্যন্ত বাংলাদেশে পেঁয়াজ উৎপাদন হয়,
হ্যাঁ হ্যাঁ,
মানে একটু শীতকালীন শীতকালীন সময়টাতে।
কিন্তু এই শীতকালীন সবজি। কিন্তু দেখেন যে এই পেঁয়াজটা আমরা জুন মাসে বীজ বপন করেছি এবং এটা রোপণ করেছি জুলাই আগস্ট জুলাই মাসে, এবং এখন দেখেন যে এই পেঁয়াজটা আমাদের হারভেস্টের ম্যাচিউর হয়ে গেছে।
হুম হুম, একদম ম্যাচিউর হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
তার মানে এই পেঁয়াজটা আমাদের যে মেসেজ দিয়েছে সেটাতে আমরা সারা বছরই করতে পারবো এবং সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এবং এই পেঁয়াজটা যদি সারা বছর আমরা করতে পারি, আমাদের হিউজ পরিমাণ বৈদেশিক মুদ্রা নষ্ট হয় প্রতি বছর যে বিদেশ থেকে পেঁয়াজ আমরা করতে হয়,
বাইরে থেকে আমদানি করতে হয়।
আমদানি করতে গিয়ে
কিন্তু আমাদের অপার সম্ভাবনা আছে এই পেঁয়াজ নিয়ে। এই পেঁয়াজটা যে অবস্থাতে হয়েছে আল্লাহ রহমে আমরা মনে করছি যে এই পেঁয়াজ 100 থেকে 120 ফুট পর্তাতে এই পেঁয়াজ হবে 5 বিঘা প্রতি।
বিঘা প্রতি।
তো এটা যদি হয় তাহলে আমাদের দেশের পেঁয়াজ আর আমদানি করতে হবে না এবং প্রচুর বৈদেশিক মুদ্রা আমরা সাশ্রয় করতে পারবো এবং আমরা দেশ ডেভেলপ করতে পারবো, এই প্রত্যাশা আমরা রাখছি।
আচ্ছা,
ভাইয়া আমরা সাধারণত দেখি কি যে নতুন যখনই কোনো একটা ফসল আসে, কৃষক ভাইরা কিন্তু একটু ভয় পায়। মানে যে এটা আবার কি হয় না হয়, এটাকে ফলন লস খাবো কিনা আরকি।
সাগর ভাই, এটা অবশ্যই একটা ভালো কথা বলছেন। যদি আমাদের দেশে না, আসলে মানুষের স্বভাবই এরকম যে নতুন
হ্যাঁ,
নতুন কোনো কিছু কেউ গ্রহণ করতে চায় না।
কিছু নিতে ভয় পায়।
হ্যাঁ।
আসলে নতুন কিছু কেউ যদি না নেয় সেটা তো আসলে আগানো যাবে না, ওই জন্য কেউ না কাউকে আগাতে হয়। সেই লক্ষ্যে আমরা কাজ করছি এবং আমরা আশা করবো আপনাদের মাধ্যমে যদি এটা প্রচার করেন তাহলে বাংলাদেশের প্রতিটা কৃষক যদি অল্প পরিমাণেও কিছু করতে পারে তাহলে আমাদের নিজস্ব চাহিদা মিটে এই পেঁয়াজ আমরা বিদেশে আলাদাভাবে রপ্তানি করতে পারবো।
হুম,
নাসিক N53
ইনশাআল্লাহ।
Nashik N53 এ জাত
এই জাতটা, এটা আমরা যেটা মানে জানতে পারলাম ভাইয়ের কাছ থেকে, শীতকালে হবে, পাশাপাশি এটা গ্রীষ্মকালেও খুব ভালো হবে,
মানে গ্রীষ্মে
গ্রীষ্মকালে সব গ্রীষ্মকালীন পেঁয়াজ, তারপরে শীতকালে ওটা হয়।
মানে বছরে ৩ থেকে ৪ বার লাগানো যায় কম
শীতকালেও হবে।
এটা বছরে 3 থেকে কৃষক ভাইয়া যে কোনো সময় ইচ্ছা করলে এটা প্ল্যান্টেশন করতে পারে।
লাগাতে পারে। বরং গ্রীষ্মই এর জন্য ভালো।
আচ্ছা, গ্রীষ্মকালেই এটা ভালো।
এই গ্রীষ্মকালে এর জন্য পারফেক্ট টাইম এটা।
আচ্ছা আচ্ছা, তার মানে এখন আমরা সারা বছরই আমাদের মাঠ থেকে পেঁয়াজ নিতে পারবো এবং আমাদের পেঁয়াজের ঘাটতি যেটা হয় আশা করছি সেটা আর হবে না।
হ্যাঁ,
এবং যারা আশেপাশে আছেন রাজশাহী অঞ্চলের, তারা এসে এই সানা ভাইয়ের প্লটটা দেখতে পারেন, তারপর নিজেরা শুরু করতে পারেন।
বাঘা, বাঘা এরিয়া।
বাঘা, বাঘা এটা এরিয়াটার নাম কি ভাইয়া?
পাকড়া বাজার।
পাকুড়া বাজার, একদম বাজারের সাথেই। তো আপনারা এসে দেখে তারপর নিজেরা করতে পারেন, আশা করছি লাভবান হবেন, কারণ এখানে প্রত্যেকটা পেঁয়াজই আল্লাহর রহমতে খুবই ভালো হয়েছে
ও সাইজটা অনেক ভালো মাশাআল্লাহ আরকি।
মাশাআল্লাহ। আশা করছি লাভবান হবেন। তো শুরু করে দেন।